বাংলাদেশের সবথেকে সাশ্রয়ী 16 শিকের একটা ছাতা আপনাদেরকে দেখাবো। এই ছাতাটি যখন বাংলাদেশে প্রথম এসেছিল প্রায় 15 বছর আগে, তখন এই ছাতাটির দাম ছিল প্রায় 400 থেকে 600 টাকার মধ্যে। খুচরাতে 400 থেকে 600 টাকায় আজ থেকে 10 বছর আগে বিক্রি হতো। তখন অবশ্য ছাতাটি এর থেকে আরও একটু মজবুত ছিল। বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে কি, যেই জিনিসটা আসে দাম কমতে থাকে, দামের সাথে কিন্তু মানও একটু একটু কমতে থাকে। তবে এখনও যেই মানে এই ছাতাটা আছে, এমন ছাতা বাংলাদেশে এই দামে কোনোটাই নাই। এই ছাতাটা হচ্ছে 16 শিকের প্রিন্ট ছাতা, 16 শিকের প্রিন্ট ছাতা। এই রকমের বেশ কিছু প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কি প্রিন্ট, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা খয়েরির উপরে ব্লু দিয়ে এবং হোয়াইট দিয়ে বেশ কিছু ফুলের প্রিন্ট করা। এখানে আরও দেখেন বেশ কিছু প্রিন্ট কিন্তু এখানে রাখা আছে, অর্থাৎ একটা বান্ডিলে প্রায় 3টা থেকে 4টা প্রিন্ট থাকবে। স্টিক হবে এরকমের 16টা, এরকমের 1 2 3 4 এইভাবে 16টা স্টিক হবে। প্রতিটা স্টিকের উপরে কিন্তু এই রকমের গোল্ডেন কালারের নব থাকবে, গোল্ডেন কালারের প্লাস্টিক নব থাকবে। এই রকমের হ্যান্ডেলগুলো হবে গোল্ডেন, যেন সোনা দিয়ে মোড়ানো। ছাতাটা টেনে এরকমের বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলতে হবে। ছাতাটা এইভাবে টেনে বন্ধ করতে হবে আর সুইচ দিয়ে খুলে দিতে হবে। সুইচ চাপলে খুলে যাবে আর বন্ধ করবেন হচ্ছে টেনে এইভাবে বন্ধ করতে হবে। ছাতাটার কোড নাম্বার আমি বলে দিচ্ছি, কোড নাম্বার হচ্ছে 506। কোড নাম্বার হচ্ছে 506। দাম একেবারে পানির দাম, মাত্র 220 টাকা। মাত্র 220 টাকায় এই ধরনের একটা 16 শিকের প্রিন্ট ছাতা আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। তার জন্যে আপনাদেরকে আসতে হবে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, টিকাটুলিতে। এই ছাতাটি 220 টাকা হচ্ছে পাইকারি দাম। যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম আপনাকে 10,000 টাকা ছাতা কিনতে হবে এবং আপনাকে যে ছাতাই নেন 6 পিসের নিচে নিতে পারবেন না। এইটা ছাড়া আপনি খুচরা নিতে পারবেন। খুচরার জন্যে আপনাকে ছাতা যেটা করতে হবে, খুচরার জন্যে আপনাকে ছাতাটা নিতে পারবেন, সেটা হচ্ছে 10% বেশি দিতে হবে যদি শোরুমে এসে নেন, আর 20% বেশি দিতে হবে যদি আপনি অনলাইনে ছাতাগুলো নেন। তো যারা এই ছাতাগুলো দেখতে চাচ্ছেন অথবা নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে কিভাবে আসবেন ভিডিওর শেষে ডিটেলস ভিডিও করে দেওয়া আছে, অথবা ভিডিওর উপরে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানেও আপনারা খোঁজ নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে, এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন, তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।